প্রেম কলপ তরু অদ্ভুত যাক পরকার পরকার, অদ্ভুত যাক প্রকার। হিয়ার আগে আনো তিমির বর বেন, হিয়ার আগে আনো তিমির বর বেন, সুচন্দনে কিরণে করুণা করুণা, সুচন্দনে কিরণে করুণা, ইহালোচন আনন্দ ধাম, ইহালোচন আনন্দ ধাম, লোচন আনন্দ ধাম ধাম, লোচন আনন্দ ধাম। অযাচিত হেন অতি হেরি জপ, অযাচিত হেন অতি হেরি জপ, যাচিয়া দিল হরি নাম হরি নাম, আমায় যাচিয়া দিল হরি নাম, আমায় যেচে সেদে নাম দিল, আমায় যেচে সেদে নাম দিল, আমার পরম দয়াল
হরি বল হরি বল হরি বল।
আমায় যেচে সেদে নাম দিল, এ নাম ধরো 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 বলে এ যেচে সেদে নাম দিল। মধুর সেই বৃন্দাবন যুগল ভজন ধন, মধুর সেই বৃন্দাবন যুগল ভজন ধন, তাহে করল উপদেশ উপদেশ, তাহে করল উপদেশ, আমায় এই উপদেশ দিয়ে গেল আমার পরম দয়াল শ্রী গুরুদেব, আমায় এই উপদেশ দিয়ে গেল, যেন রাধা যুগল সেবা আমি করতে পারি, আমায় এই উপদেশ দিয়ে গেল।
নিরমল গৌর প্রেম রস সিঞ্চনে পুরল সব মনোয়ান মনোয়ান পুরল সব মনোয়ান। সোচরণাম্বুজে রতি নাহি হল, সোচরণাম্বুজে আমার রতি নাহি হল, রৌত বৈষ্ণব দাস দাস, রৌত বৈষ্ণব দাস। জয় বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর, জয় বৈষ্ণব ঠাকুর, জয় গুরুদেব গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরু জয়, জয় গুরু জয়, জয় গুরু জয়, গুরুদেবের জয়, জয় গুরু জয়, জয় গুরু জয়, জয় গুরু জয়, জয় দেবের জয়, জয় গুরু জয়, জয় গুরু জয়, জয় গুরু জয়, জয় গুরু জয়।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল। আপনার নামটা বলুন।
আমার নাম কৃষ্ণা প্রামাণিক।
কোথায় বাড়ি?
আমতলা,
ডায়মন্ড হারবার আমতলা। সত্যি আপনার এত সুন্দর গলা, আমরা সত্যি সবাই মুগ্ধ হয়ে গেলাম। সবাই একবার জোর করে ওনার জন্য নিতাই গৌর হরি বল।